ওই মুসলমানরা সারা দুনিয়ারে কান ধইরা উঠাইছে আর বসাইছে, এমনি বসায় নাই তো, মাল আসিল ভিতরে। কি মাল দেখেন কি বাইর হয়, কথা বুঝেন নাই? আর আমাদেরকে এই কাফের বেঈমান ইহুদিরা আমাদেরকে গোলামের মতো কান ধরে উঠায় আর বসায়। কথা বলেন, কারণ ভিতরে মাল নাই, সুন্নাহ নাই, নবীর আদর্শ নাই, ইসলামের চরিত্র নাই। হযরত ইবনে আমের যখন বললেন আমরা আমাদের পোশাকে সুন্নতি লেবাসে দেখা করব, না হলে আমরা ফেরত যাব। সিকিউরিটি বলে একটু বসেন, খবর দেই, বাদশা যদি অনুমতি দেয় আপনারা যাবেন। খবর দিতে গেছে ভিতরে, এরই ফাঁকে একটু দেরি হইতেছে। এক ইরানের সৈনিক রিবি ইবনে আমেরকে বলে, ভাই আপনারা আরব দেশ থেকে আইছেন, উটের রাখালি করেন, আর এই আব্বা জুব্বা লাগাইয়া গরিব মিসকিন আপনারা আইছেন আমরা দেশ জয় করতে, পৃথিবীর এত বড় দেশ, তো দেখি আপনার তলোয়ারটা একটু দেখি। হ্যাঁ কয় তলোয়ারটা একটু দেখতো। তো উনি কইলেন নে দেখ, তলোয়ার দেখতে দেখ। তো তলোয়ার যে নিচে তলোয়ার তেনা দেখে চায়, কি দেখে চায়? জোরে কর, তেনা চিনেন না? তো হে তেনা খুলছে, তেনা খুললা তলোয়ারের দাঁড় দেখবো আর কি। তো তলোয়ার তেনা খোলার পরে তলোয়ার হইলো ভাঙ্গা, কুবাইতে কুবাইতে ভাঙছে। তো ওই ভাঙ্গা জায়গায় তেনা লাগিয়ে রয়েছে। তো ইরানের সিকিউরিটি কয়, ভাই সাহেব এই ভাঙ্গা তলোয়ার দিয়া আপনারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ ইরান জয় করতেইছ। টিটকারি করে, কি করে? কথা কয় না, জোরে কয়, আরো জোরে। হ্যাঁ, হাসিনা ফুলাবান্নে টিটকারি করছে প্রথমে, টিটকারি করছে না, এই কথা কয় না কার? ফুলাবান্নে কইছে তোমরার কথা আমি প্রদত্ত করব, কথা কয় না, টিটকারি করে। যখন বলেছে এই ভাঙা তলোয়ার দিয়ে আপনারা কি পারস্য সাম্রাজ্যের রাজধানী ইরান জয় করতে পারবেন? হযরত রিবি ইবনে আমের বলেন, তলোয়ার তো দেখছস, এই তলোয়ার যে হাতে চালায় এই হাতটা একটু দেখবি? আল্লাহ আকবার জোরে কর, আরো জোরে, আরো জোরে।
হযরত ইবনে আমের বলেন, এই ভাঙ্গা তলোয়ার যে হাতে চালায় সেই হাতের শক্তির একটু স্যাম্পল তুই দেখবি নাকি? কহ ভাই, দেখলে তো ভালোই হয়। তাইলে এক কাম কর, তোদের অস্ত্র ভান্ডারে সবচেয়ে শক্ত যে ডাল, লোহার ডাল, এটা লই আয়। ডাল আনছে। এরপরে তিনি বললেন, তোদের সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে মোটা যেটা, কোনটা? জোরে কর, মোটা। সবচেয়ে বীর বাহাদুর, বীর বিক্রম সেনাবাহিনীর একজন সৈনিককে ডেকে আনছে। আনার পরে ইবনে আমের বলেন, ও ভাই, আপনি এই লোহার ঢালটা নিয়ে আমার সামনে উত্তোলন করে দুই হাত শক্ত করে আপনি একটু উঁচু করে ধরেন, আমার ভাঙ্গা তলোয়ার যে হাতে চালায় সেই হাতের একটু স্যাম্পল, পুরাটা না, একটু একটু স্যাম্পল আমি দেখাবো। এ দাঁড়াইছে হযরত ইবনে আমের তার ভাঙ্গা তলোয়ার নিয়ে উত্তোলন করে এখন তিনি তার হাতের শক্তি দেখাবেন। ওই সময় এই যে পরিস্থিতি, এই যে সিচুয়েশন, এটাকে কোরআন এভাবে বলেছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। বলেন আল্লাহু আকবার। কোন মুসলমান যদি আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য যদি অস্ত্র উত্তোলন করে, তখন তার হাতে শক্তি থাকে না, এই হাতের মধ্যে শক্তি আসে। ওয়ালাকিন্নাল্লাহ রামা, আল্লাহর শক্তি চলে আসে। তিনি মাঝারি সাইজের একটা কূপ দিলেন। কূপ দেওয়ার সাথে সাথে দুই দিকে এই লোহার ডালটা দুই টুকরা হয়ে জমিনে ইন্তেকাল ফরমাইছে। কি ফরমাইছে? এই ঘটনা যখন দেখছে এরা, গেটের থেকে খবর দিছে ভিতরে বাদশারে, বাদশাহ জাহাপনা, কি সে অবস্থা সেরা বেড়া, অবস্থা ভালো না। হাসিনা পালাইছে 5 তারিখে, 4 তারিখে যাত্রাবাড়ি থেকে পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করে, স্যার কি সে অবস্থা ভালো না, অবস্থা জোরে কন। স্বরাষ্ট্রমন্ত্রী জিগায় কি হয়েছে? কয় এতদিন তো স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা মাঠে ছিল রাস্তায়, আজকে যাত্রাবাড়ির সব কওমি মাদ্রাসার হুজুররা নাইমা পড়ছে।
অবস্থা ভালো না, অবস্থা। 1300 বছর আগের ওয়াজরে আমি আপডেট করতেছি, বুঝেন? আপডেট বুঝেন? হ্যাঁ, ওয়াজ করি 45 বছর যাবত, কথা বুঝেন নাই? আচ্ছা, এবার আসেন তো কি হয়েছে? কোন অবস্থা ভালো না, ভালো না অবস্থা। স্বরাষ্ট্রমন্ত্রী কয় কি হয়েছে? কয় একটারে যদি গুলি করি তো সবটি তো ফালানোর কথা, ভাগার কথা, কিন্তু একটারে গুলি করলে 100টা সামনে আয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশ তো এমনি পেয়ে গেছেন মুদের গাঁও থেকে থেকে বিড়ি খাইয়া খাইয়া। হ্যাঁ, 4 তারিখ, 3 তারিখ, আগস্টের 3 তারিখ রাত 12টায় শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র তরুণ যুবকদের মাঝখানে গিয়ে আমি তাফাজ্জল হক আজিজ ওখানে বক্তব্য দিয়েছি, ভিডিও রেকর্ড আছে। সেখানে বক্তব্য দিয়ে আমি যখন আমার বাসা মিরপুরে আমি আসবো, তখন বাসা থেকে বারবার ফোন করা হয়েছে, তুমি আসবা না, চতুর্দিকে আওয়ামী লীগ, হেলমেট লীগ, কুত্তা লীগ, পুলিশ, র্যাব চতুর্দিকে গুলি চালাচ্ছে। সেই সময় আমি সেই শাহবাগ চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঠে আমি ভূমিকা পালন করেছি। 17 বছরের মাফিয়া শেখ হাসিনা গাট্টি গুট্টি লইয়া দেশ থেকে পালাইছে। তা হাসিনারে যদি বিদায় করতে পারেন, শয়তানটারে বিদায় করতে পারতেন না? শয়তান তো চতুর্দিকে ঘুরতেছে, কথা কয় না। শয়তানকে দূর করবার জন্য রাস্তা একটাই, আল্লাহর নামে তকবীর, কথা কয় না। আওয়াজ যত জোরে যাবে শয়তান তত।
দূরে থাকবে।
এখন আপনারা সিদ্ধান্ত নেন, শয়তানকে কত দূরে পাঠাইবেন? হ্যাঁ, কত দূরে?
ভারত হাসিনা ধরো।
না, যদি মনে করেন যে ওয়াজের পরে তো আবার শয়তানের দরকার আছে, কথা কয় না, বিড়ি টিড়ি খামো, আরো কত কিছু করবো, মোবাইলে ছবি টবি দেখবো, হের না হলে চলবো কেমনে? তাইলে তো বেশি দূরে ফাটাই লাভ নাই, কাছাকাছি রাখবেন। আপনারা সিদ্ধান্ত নেন শয়তানকে কত দূরে পাঠাইবেন। তো অনেক দূরে যদি ফাটান তাহলে আপনার আলহামদুলিল্লাহর আওয়াজও অনেক দূরে ফাটাইতে হবে, ঠিক না বেটি? ফাটাইবার আগে গলা একবার পরিষ্কার করছি না?
জি।
এখন একটা কথা বলি, हम नाराए तकबीर से दुनिया को हिला दे, हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लगा दे, मिल्लत के हिफाजत के लिए जान लगा दे। हम कासिम महमूद की गैरत का निशा है, हम खालिद ज़र्रार की अज़मत का निशा है, हर दौर की तारीख ने दी ए गवाही, हम मिल्लत इस्लाम के जानबाज़ सिपाही, हम मिल्लत इस्लाम के जानबाज़ सिपाही। নারায়ে তাকবীর। এরপরও তো ওটি নামে না। এই আপনারা বসেন না, বসেন।
জায়গা আছে তো,
জায়গা আছে প্রচুর।
1300 বৎসর আগে নবীর সাহাবী হযরতে হুযাইফা ইবনে ইয়ামান আর হযরতে রিবি ইবনে আমের দুজনের নেতৃত্বে বিশাল এক কাফেলা গিয়েছে ইরানে। ইরান ছিল তখন 1300 বৎসর আগে, আমেরিকা যেমন আজকে পরাশক্তির দেশ, সুপার পাওয়ার দেশ, 1300 বছর আগে ছিল দুইটা সুপার পাওয়ার দেশ, একটা ছিল রোম সাম্রাজ্য, আরেকটা ছিল পারস্য সাম্রাজ্য। এই পারস্য সাম্রাজ্যের রাজধানী ছিল ইরান। ইরানে 13 বৎসর আগে নবীর দুই সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান আর হযরতে রিবি ইবনে আমের নেতৃত্বে মুসলমানদের এক বিশাল কাফেলা গিয়েছে। সেখানে কালেমার দাওয়াত দিবে, সেখানে দ্বীন কায়েম করবে। ইরানের বাদশা কিসরা যখন শুনছে যে উটের রাখাল আরব দেশের গরিব মিসকিন ফকির জুব্বাওয়ালা পাগড়িওয়ালা হুজুররা আয়া পড়ছে, কোন দেশ? পরাশক্তির দেশ, আমার দেশ বলে তারা জয় করব। মিজাজটা খুব খারাপ হয়েছে, এদের সাহস পাইল কই? এই গরিব মিসকিন হুজুর মোল্লারা এত সাহস পাইল কোথায় যে পৃথিবীর পরাশক্তি সুপার পাওয়ার দেশ তারা জয় করবে, আমার দেশে তারা কালেমার পতাকা ওড়াবে। সেজন্য বাদশাহ কয়, যুদ্ধ পরে হবে, আগে এদেরকে খবর দে, একটু মিটিং করে বুঝি যে শক্তি পাইল কই।
শক্তি সাহসটা পাইছে কোথায়? খবর দিছে। খবর দেওয়ার পরে ওনারা গেছে, এই 10-12 জন যাওয়ার পরে গেটে আটকাইছে, সিকিউরিটি রিসিপশনে আটকিয়েছে, আটকিয়ে বলছে আপনারা বসুন, আপনাদেরকে আমাদের বাদশাহ নিমন্ত্রণ করেছেন, আহ্বান করেছেন, আপনারা যাবেন, কিন্তু এখানে বসুন। আপনারা যারা আসছেন আপনাদের গায়ে যে জামা, যে লেবাস, সুন্নতি লেবাস, এটা পরে যেতে পারবেন না। আমাদের বাদশার সাথে দেখা করতে হলে আপনাদের এই মুসলমানি লেবাস, সুন্নতি লেবাস চলবে? কথা বলে না। আপনারা কি ঘুমাইছেন নাকি? এই হা না ঠিক বেঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলার দায়িত্ব আপনারা, কথা কয় না। আমার দায়িত্ব ওয়াজ করা, কথা কয় না। তো আমি হাও কইমু, নাও কইমু, সুবহানাল্লাহ কইমু, আলহামদুলিল্লাহ কইমু, আমার ওয়াজও করমু, একসাথে দুই কাম করবো আমি? কথা কয় না। ছাত্ররা আন্দোলন করছে, যার যার কাম সে করবে। বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এখন আপনারা যদি আপনার কাম আমার গাড়ে দেন, এটা কি ইনসাফ? কথা কয় না। ছাত্ররা আন্দোলন করলো, 1000 মরছে, ইনসাফ কায়েমের লাগিয়া। আর এখন সুবহানাল্লাহ আপনার দায়িত্ব, সেটাও আমার ঘাড়ে। আপনারা আপনার দায়িত্ব পালন করবেন? জোরে বলেন, করবেন? এইবার বলেন তো দেখি, ইরানের সিকিউরিটি, সেনাবাহিনী, পুলিশ তাদেরকে বলছে আপনাদের লেবাস চলবে না। তো তারা বলছে না, আমরা তো আর লেবাস আনছি না, ল্যাংড়া হয়ে যাব। তো তারা কয় না, ল্যাংড়া হয়ে যাবেন না, আমাদের এখানে বাদশার পছন্দ অনুযায়ী ড্রেস কোড, বাদশা যে লেবাস পছন্দ করে সেই শাহী লেবাস এখানে আছে, আপনাদেরটা চেঞ্জ করে পরিবর্তন করে রেখে যান আর শাহী পোশাক পরে যান। এক একটা শাহী পোশাকের দাম 1 লক্ষ টাকা, এটা পরে যান। আমরা যদি ওই জায়গায় থাকতাম, আমরা কইতাম ভাই সাহেব পোশাকটা যে দিবাইন এটা একবারে দিবাইন না, না যাওয়ানোর সময় আবার রেখে দিবাইন, এটা কইতাম না? হ্যাঁ, কথা কন না কেন? কথা বুঝেন না আমার?
এখন শুনেন হেরা কি কয়। নবীর সাহাবী হযরতে হুযাইফা ইবনে ইয়ামান আর হযরতে রিবি ইবনে আমেরকে যখন বলা হলো আপনাদের এই মুসলমানি সুন্নতি লেবাস পরিবর্তন করে আমাদের বাদশার পছন্দের শাহী পোশাক পরে যেতে হবে, তখন হযরতে রিবি ইবনে আমের বলেন, কশিন কালেও সম্ভব নয়, আমরা আমাদের সুন্নতি লেবাস মুসলমানি লেবাস পরেই তোমাদের বাদশার সাথে সাক্ষাৎ করব। যদি যেতে না দেওয়া হয় আমরা এখান থেকেই গুড বাই, এখান থেকেই আমরা ফেরত যাব। তোমার বাদশার সাথে দেখা করার আমাদের এত শখ নাই। ওই মুসলমানরা সারা দুনিয়ারে কান ধইরা উঠাইছে আর বসাইছে, এমনি বসায় নাই তো, মাল আছিল ভিতরে। কি মাল দেখেন কি বাইর হয়, কথা বুঝেন নাই? আর আমাদেরকে এই কাফের বেঈমান ইহুদিরা আমাদেরকে গোলামের মতো কান ধরে উঠায় আর বসায়। কথা বলেন, কারণ ভিতরে মাল নাই, সুন্নাহ নাই, নবীর আদর্শ নাই, ইসলামের চরিত্র নাই। হযরত ইবনে আমের যখন বললেন আমরা আমাদের পোশাকে সুন্নতি লেবাসে দেখা করব, না হলে আমরা ফেরত যাব। সিকিউরিটি বলে একটু বসেন, খবর দেই, বাদশা যদি অনুমতি দেয় আপনারা যাবেন। খবর দিতে গেছে ভিতরে, এরই ফাঁকে একটু দেরি হইতেছে। এক ইরানের সৈনিক রিবি ইবনে আমেরকে বলে, ভাই আপনারা আরব দেশ থেকে আইছেন, উটের রাখালি করেন আর এই আব্বা জুব্বা লাগাইয়া গরিব মিসকিন, আপনারা আইছেন আমরা দেশ জয় করতে, পৃথিবীর এত বড় দেশ, তো দেখি আপনার তলোয়ারটা একটু দেখি। হ্যাঁ কয় তলোয়ারটা একটু দেখতো। তো উনি কইলেন নে দেখ, তলোয়ার দেখতে দেখ। তো তলোয়ার যে নিচে, তলোয়ার তেনা দেখে চায়, কি দেখে চায়? জোরে কর, তেনা চিনেন না? তো হে তেনা খুলছে, তেনা খুললা তলোয়ারের দাঁড় দেখবো আর কি। তো তলোয়ার তেনা খোলার পরে তলোয়ার হইলো ভাঙ্গা, কুবাইতে কুবাইতে ভাঙছে। তো ওই ভাঙ্গা জায়গায় তেনা লাগিয়ে রয়েছে। তো ইরানের সিকিউরিটি কয়, ভাইসা এই ভাঙ্গা তলোয়ার দিয়া আপনারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ ইরান জয় করতেইছ। টিটকারি করে, কি করে? কথা কয় না, জোরে কয়, আরো জোরে।
হাসিনা ফুলাবান্ডে টিটকারি করছে প্রথমে, টিটকারি করছে না, এই কথা কয় না কা? ফুলাবান্ডে কইছে তোমরার কথা আমি পদত্যাগ করবো, কথা কয় না, টিটকারি করে। যখন বলেছে এই ভাঙা তলোয়ার দিয়ে আপনারা কি পারস্য সাম্রাজ্যের রাজধানী ইরান জয় করতে পারবেন? হযরত রিবি ইবনে আমের বলেন, তলোয়ার তো দেখছস, এই তলোয়ার যে হাতে চালায় এই হাতটা একটু দেখবি? আল্লাহ আকবার জোরে কর, আরো জোরে, আরো জোরে। হযরত রিবি ইবনে আমের বলেন, এই ভাঙ্গা তলোয়ার যে হাতে চালায় সেই হাতের শক্তির একটু স্যাম্পল তুই দেখবি নাকি? কহ ভাই, দেখলে তো ভালোই হয়। তাইলে এক কাম কর, তোদের অস্ত্র ভান্ডারে সবচেয়ে শক্ত যে ডাল, লোহার ডাল, এটা লই আয়। ডাল আনছে। এরপরে তিনি বললেন, তোদের সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে মোটা যেটা, কোনটা? জোরে কর, মোটা। সবচেয়ে বীর বাহাদুর, বীর বিক্রম সেনাবাহিনীর একজন সৈনিককে ডেকে আনছে। আনার পরে রিবি ইবনে আমের বলেন, ও ভাই, আপনি এই লোহার ঢালটা নিয়া আমার সামনে উত্তোলন করে দুই হাত শক্ত করে আপনি একটু উঁচু করে ধরেন, আমার ভাঙ্গা তলোয়ার যে হাতে চালায় সেই হাতের একটু স্যাম্পল, পুরাটা না, একটু একটু স্যাম্পল আমি দেখাবো। এ দাঁড়াইছে হযরত রিবি ইবনে আমের তার ভাঙ্গা তলোয়ার নিয়ে উত্তোলন করে এখন তিনি তার হাতের শক্তি দেখাবেন। ওই সময় এই যে পরিস্থিতি, এই যে সিচুয়েশন, এটাকে কোরআন এভাবে বলেছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। বলেন আল্লাহু আকবার। কোন মুসলমান যদি আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য যদি অস্ত্র উত্তোলন করে, তখন তার হাতে শক্তি থাকে না, এই হাতের মধ্যে শক্তি আসে। ওয়ালাকিন্নাল্লাহা রামা, আল্লাহর শক্তি চলে আসে। তিনি মাঝারি সাইজের একটা কূপ দিলেন। কূপ দেওয়ার সাথে সাথে দুই দিকে এই লোহার ডালটা দুই টুকরা হয়ে জমিনে ইন্তেকাল ফরমাইছে। কি ফরমাইছে? এই ঘটনা যখন দেখছে এরা, গেটের থেকে খবর দিছে ভিতরে বাদশারে, বাদশা জাহাপনা, কি সে অবস্থা, সেরা বেড়া অবস্থা।
অবস্থা ভালো না। হাসিনা পালাইছে 5 তারিখে, 4 তারিখে যাত্রাবাড়ি থেকে পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করে, স্যার কি হইছে? অবস্থা ভালো না। অবস্থা জোরে কন। স্বরাষ্ট্রমন্ত্রী জিগায় কি হয়েছে? কয় এতদিন তো স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা মাঠে ছিল রাস্তায়, আজকে যাত্রাবাড়ির সব কওমি মাদ্রাসার হুজুররা নাইমা পড়ছে। অবস্থা ভালো না। অবস্থা 1300 বছর আগের ওয়াজরে আমি আপডেট করতেছি, বুঝে? আপডেট বুঝে? হ্যাঁ, ওয়াজ করি 45 বছর যাব, কথা বুঝেন নাই? আচ্ছা, এবার আসেন তো কি হয়েছে? কোন অবস্থা ভালো না, ভালো না অবস্থা। স্বরাষ্ট্রমন্ত্রী কয় কি হয়েছে? কয় একটারে যদি গুলি করি তো সবটি তো ফালানোর কথা, ভাগার কথা, কিন্তু একটারে গুলি করলে 100টা সামনে আয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশ তো এমনি পেয়ে গেছেন মুদের গাঁও থেকে দিকা বিড়ি খাইয়া খাইয়া। হ্যাঁ, 4 তারিখ, 3 তারিখ, আগস্টের 3 তারিখ রাত 12টায় শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র তরুণ যুবকদের মাঝখানে গিয়ে আমি তাফাজ্জল হক আজিজ ওখানে বক্তব্য দিয়েছি, ভিডিও রেকর্ড আছে। সেখানে বক্তব্য দিয়ে আমি যখন আমার বাসা মিরপুরে আমি আসবো, তখন বাসা থেকে বারবার ফোন করা হয়েছে, তুমি আসবা না, চতুর্দিকে আওয়ামী লীগ, হেলমেট লীগ, কুত্তা লীগ, পুলিশ, র্যাব চতুর্দিকে গুলি চালাচ্ছে। সেই সময় আমি সেই শাহবাগ চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঠে আমি ভূমিকা পালন করেছি।
নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, কোরআন সুন্নাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসররা নারায়ে তাকবীর।
ইরানের সিকিউরিটি বাদশাকে বলছে, স্যার অবস্থা ভালো না। তো বাদশাকে কি হয়েছে? কয় এক কূপ দিছে, আপনার অস্ত্রের ভান্ডারে যেটা হাজার বছরের শক্ত ডাল, এটা দুই টুকরা হইয়া ইন্তেকাল করছে।
জিগায় যে এরারে কি ভিতরে ফাটাইব না এখান থেকেই সহি সালামতি বিদায় করব? বাদশাহ কয়, দেখ সারা দুনিয়ায় জানে এরারে দাওয়াত দিছে, এখন যদি দেখা না করি মানিজ্য যা আছে, কথা কয় না। তো যাই হোক, এখন দাওয়াত যখন দিয়ে দিছি আর অবস্থাও তোরা খারাপ কইতাছস, তো কোন রকম ভিতরে ফাটা আর একটা কোন রকম একটা বাহানা, কোন রকম একটা নামকে ওয়াস্তে একটা দেখা সাক্ষাৎ করিয়া বিদায় করে দিব নি। আর একটা কাম কর, যা আছে পুলিশ ভিতরে এটা হইতো না, আরো ফাটা, আরো কথা কয় না, পুলিশ ফাটা, সেনাবাহিনী ফাটা, রেপ ফাটা, আরো যা যা ফাটাইবার দরকার সব ফাটা, হেলমেট লিগ ফাটা, ফাটা লাঠি লিগ ফাটা, যত ফাটাইবার ফারস ফাটা, দরকার হইলে বিমানও ফাটা, বিমান থেকে দরকার হইলে গুলিও করবো। কথা বলে ঠিক না বেঠিক? জোরে বলে ঠিক না বেঠিক? এবার আসেন, সব পাঠাইছে, ভিতরে গেছেন, যাওয়ার পরে খাইতে দিছে। কি দিছে? খাইতে। তো মুসলমানদের সুন্নত দস্তরখান বিছাইয়া খাওয়া। খাইতে গিয়ে যদি কোনো খাবার নিচে পড়ে যায় তাহলে এটারে উড়াইয়া তারপরে পরিষ্কার করে খাওয়া নবীর জোরে। আর বিয়ার অনুষ্ঠানে গিয়া যা আপনি লইলেন এর 3 ভাগের 1 ভাগ কইরা খাওয়া আর 2 ভাগ নষ্ট করা, এটা কি? হ্যাঁ, মানে খাবার নষ্ট করলে উমরা হজের সব পাওয়া যায় না? কথা কয় না নেই। আহা, ও মুসলমান, আমেরিকা কত কিছু বানায়, একটা ভাত বানাইতে পারবো? রিজেক কার দান? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান তিনি খেতে বসেছেন, খাওয়ার সময় একটা বাদাম নিচে পড়ে গেছে। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান এই খাবারটা উঠাইয়া নবীর সুন্নাত, গেটের মধ্যে নবীর সুন্নতি লেবাস, কি লেবাস? খাবারের সময় নবীর সুন্নত পালন করার জন্য নিচে পড়ে থাকা ওই বাদামের টুকরাটা, বাদামের বিচিটা উঠাইয়া পরিষ্কার করে খাচ্ছে। আরেকজন বলছে, ভাই আজকে এই সুন্নত আপনি পালন করার দরকার নাই। কেন?
যদি তারা দেখে আমরা নিচের খাবার উঠাইয়া খাই, তাহলে এরা মনে মনে বলবে মুসলমানরা এরকম ভালো খাবার জীবনে মনে হয় দেখে নাই। কথা কন না ঠিক না বেঠিক? এই জন্য ভাইরে, আজকের এই সুন্নতের দরকার নাই। হযরতে হুযাইফা ইবনে ইয়ামান বলেন, নবীর এই সুন্নত পালন করলে, এই এত কথা বললে তো ওয়াজ করবো না।
আচ্ছা, কথা না।
হযরত হুযাইফা ইবনে ইয়ামান বলেন, নবীর সুন্নত পালন করলে যদি মুসলমানদের মান ইজ্জত যায়, তাহলে এই জন্য দায়ী কি আমি না যার সুন্নত হে? কথা কয় না। আমি কি দায়ী? কথা কয় না কেন? আমি কি মুসলমানদের মান ইজ্জতের ঠিকাদারি আনছি? হযরত হুযাইফা কয়, বেটা তুই যে আমারে কস এই সুন্নত আজকে বাদ দিতাম, সুন্নত এটা পালন করলে মুসলমানদের মান ইজ্জত যাইব। এই বেটা, আমি কি মুসলমানদের মান ইজ্জতের ঠিকাদারি আমি লইছি? আমি তো লইছি নবীর সুন্নত পালনের ঠিকাদারি। কথা কয় না। আমি নবীর আদর্শ পালনের ঠিকাদারি লইছি। তো নবীর আদর্শ নবীর সুন্নত পালন করলে যদি মান ইজ্জত যায়, তাই তো আমি না, এটা নবী, নবী জবাব দিব। কথা কয় না। আরো জোরে, জোর হলো না, আরো জোরে।